হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই শুভ দোলযাত্রা। আর আজ আজ হচ্ছে দোল পূর্ণিমা। তো কালকেও ছিল, কালকে দশটার দিকে পেয়ে গেছে। তো আজকে আমরা মানে পুজো দেবো, রং খেলবো, আজকের দিনেই করব। তো বন্ধুরা, সকালবেলা উঠে কিন্তু আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সকাল সকাল একদম পুজো দেবো, কারণ তাড়াতাড়ি কিন্তু পূর্ণিমাটা ছেড়ে যাবে, তখন কিন্তু আর পুজো দেওয়া হবে না। এখানে দেখো পূর্ণিমা পেয়ে গেছে, সেই জন্য মা কালকে রাতেই সব বাজার করে এনেছে পুজো দেওয়ার জন্য। প্রত্যেক বছরই দোল পূর্ণিমাতে পুজো দেওয়া হয়। আর এখানে কত রকমের আবির, ফুল, মিষ্টি, এখানে আমার সোনাইয়ের জন্য দেখো একটা বাঘের মুখোশ এনেছে আমার বাবা, ফিচকারি এনেছে, রং এনেছে, এখানে টুপি এনেছে, অনেক কিছু এনেছে। তো চলো আগে পুজো দেওয়াটা কমপ্লিট করে নিই, তারপর বাকি কাজ করব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ফুল দিয়ে ঠাকুরঘর একদম পুরো সাজিয়ে ফেলেছি। আর এখানে যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই যে রাধা গোবিন্দর যে এটা, সেটা কিন্তু বৃন্দাবন থেকে এনে দিয়েছিল আমার এক কাকু। তো তারা গিয়েছিল, সেই জন্য এনে দিয়েছিল। আর এখানে কিন্তু ফুল দিয়ে একদম ঠাকুরঘর সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও কি ভালো লাগছে, তাই না? তো চলো এবার ঠাকুর ঘরে একটু আবির দিয়ে আঁকি, যেহেতু আজকে রং খেলা সেই জন্য। আর এই প্লেটে যে তুলে রেখেছি অল্প অল্প করে আবিরগুলো, এগুলো তো আমার লাগবে, বিকেলবেলা আমি একটু ভিডিও করব, রং খেলার দিন তো সেই জন্য। আর এই থালারগুলো এখন আঁকি। তো দেখো বন্ধুরা, ঠাকুরঘরটা যেহেতু একটু অন্ধকার টাইপের, তো যেটুকুনি দেখানো যায় দেখা যাচ্ছে। তো ফোন থেকে কিন্তু অতটাও ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে কিন্তু অনেকটাই মোটা করে আবিরটা দিয়েছিলাম, বেশ দেখতে ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো সেটা বলো। তো দেখো বন্ধুরা, আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমার সোনাইকে রং গুলে দিয়েছি। তো ওকে রংটা দেওয়ার একদমই ইচ্ছে ছিল না, তো তবুও আমার বাবা বললো যে ও তো আর রং খেলতে পারে না, দে একটুকুনি নিয়ে একটু ঘাঁটুক, কিছু হবে না। সারা গায়ে সর্ষের তেল মাখিয়ে দিয়েছিলাম যাতে রং ওর গায়ে না বসে সেইভাবে। তো সেইভাবে তো কাউকেই রং দিচ্ছে না, শুধু রাস্তাঘাটে চারিদিকে রং ফেলে বেড়াচ্ছে। আর একা একাই বালতিতে যেমন রং গুলিয়ে রেখেছি তেমনই আছে, ও ওর মতো একা একা খেলা করছে। দুটো রং বেলুনে ভরে দিয়েছি, সেই বেলুনগুলো নিয়ে খেলছে একার মতন একা। তো এখনও তো সেইভাবে।
শেখেনি সেইভাবে রং খেলতে। তো যখন শিখবে তখন আর বলতে হবে না, রাস্তা দিয়ে যে যাবে তাকেই দেবে। তো এখন একা একা দেখো যেমন রং গোলানো সেইভাবেই একা, ফিচকিরিও ভালো করে ধরতে পারে না। তো সেই জন্য একটা বোতল বাবা এনে দিয়েছিল রং খেলারই, সেটা নিয়েই এতক্ষণ খেলছিল। তো রং খেলা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বিকালবেলা কটা ভিডিও শ্যুট করব বলে আমি রেডি হয়ে গেছি এখানে সুন্দর করে শাড়ি পরে। আর এই দেখো বন্ধুরা, আমি একটু ভিডিও শ্যুট করব বলে এখানে উঠোনে একটুখানি আবির দিয়ে এঁকেছিলাম। কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো কটা ভিডিও আগে করে নিই। তো দেখো বন্ধুরা, এখানে ভিডিও করতে করতে একটা জিনিস দেখতে পেলাম, প্রচুর হাওয়া হচ্ছিল আর এগুলো দেখো উড়ে উড়ে এক জায়গায় কাঁড়ি হয়েছে, মানে জড়ো হয়েছে এক জায়গায়। তো এগুলো কি তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে বলো। আর এগুলো তো বেশ তুলোর মতো, বেশ ভালো লাগছিল। ভিডিও করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, রং আগের মতো আর খেলা হয় না ভালো করে। আর শুধু একটু ভিডিও করবো বলে একটু আবির টাবির আবির মেখে একটু ভিডিও কটাই করেছি, আর সেইভাবে রং আর খেলা হয় না। তো বন্ধুরা, আজকে ভিডিওতে সেরকম কিছুই ছিল না, একটু সামান্য ছোটোখাটো একটা ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। বিশেষ করে আমার সোনাই রং খেলছিল সেটাই নিয়ে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকটা দেরি হয়ে গেল রং খেলার ভিডিওটা পোস্ট করতে। আর এই দেখো আমাদের জামরুল গাছে কিন্তু অনেক ফুল ধরেছে। তো চলো বন্ধু, আর সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।